আবু জাহেল কিন্তু একজন শিক্ষিত মানুষ ছিল, বিচার সালিশ করে বেড়াতো। বর্তমান জামানা এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে, যত চুরি বলেন, ডাকাতি বলেন, মাস্তানি বলেন, খুন খারাপি যা কিছু বলেন না কেন, এটা কোনো মূর্খ সূর্খ মানুষ করে না, বরং যারা শিক্ষিত মানুষ তারাই এই সমস্ত অপকর্মগুলা করে। দেশে লক্ষ কোটি কোটি টাকা যেগুলা বাংলাদেশ থেকে আত্মসাৎ হয়ে ইউরোপ আমেরিকা ট্রান্সফার হয়ে গিয়েছে, এগুলা কোনো মূর্খ মানুষের কাজ নয়, এগুলো সব বড় বড় শিক্ষিত মানুষরাই বেগমপুর বাড়ি করেছে। কথা বলুন ঠিক কিনা?
Muslim Times twenty-four. Enjoy the Holy Quran.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিল হুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হই, বেদিন ফাসেকরা করে হইচ। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হই, বেদিন ফাসেকরা করে হইচ। আজাজিল সে বিদ্রোহী সুর গান জোরে তোলে মোহমন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে, উদযাপন উপলক্ষে আজকের এই দোয়ার মাহফিলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার আলী শান দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে সমস্ত কাজ থেকে বিরত রেখে একটি জান্নাতের মজলিসে আসার, আমাকে কিছু কথা বলার এবং আপনাদেরকে শোনার জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্য সে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে এক যোগে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে অসংখ্য নবীকে পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য।
তাদের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মর্যাদার দিক থেকে সব থেকে শ্রেষ্ঠত্ব দান করেছেন আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। শুধু তাই নয়, তার চরিত্রের ব্যাপারে, তার আখলাক কেমন ছিল এ ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। গোটা দুনিয়ার মধ্যে যত মানুষ আছে তাদের মধ্যে সব থেকে উত্তম আখলাক, উত্তম চরিত্রের অধিকারী হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা বিশ্বের যত মানুষ আছে, যত নবী আছে, সবার থেকে মর্যাদার দিক থেকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। শুধু তাই নয়, তার উত্তম চরিত্রের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে সব থেকে উত্তম চরিত্রের অধিকারী হিসাবে প্রেরণ করেছি। হে নবী, আপনি শুনে নেন, যদি কোনো মানুষ, কোনো কাফের, কোনো বেঈমান আপনার চরিত্রের ব্যাপারে, আপনার চরিত্র নিয়ে যদি কেউ কথা বলে, আপনার চরিত্র নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিচ্ছি, উতুল্লিম বাদা যালিকা জানিম, যে ব্যক্তি আপনার চরিত্র নিয়ে কথা বলবে, আপনার চরিত্রকে গালি দিবে, আপনার চরিত্র নিয়ে কেউ খারাপ মন্তব্য করবে, তাদেরকে আমি বলে দিই তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চরিত্রের ব্যাপারে অনেক ঘটনা রয়েছে, আপনারা সকলেই নাম শুনেছেন। হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তৎকালীন সময়ে জাহিলিয়াতের যুগে গোলাম হিসাবে বাজারে বিক্রি হয়ে গিয়েছিল। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বাজার থেকে ক্রয় করে নিয়ে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিয়েছিলেন। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতামাতা আদিকাল থেকে তারা বড় লোক ছিল, অর্থ সম্পদের অভাব ছিল না। তারা এই নিউজ শুনতে পেয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় হাজির হয়ে গিয়েছে। তাদের সন্তান গোলাম হিসাবে বিক্রি হয়ে গিয়েছে। আল্লাহ নবীর কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান যায়েদ ইবনে হারেসাকে গোলাম হিসাবে বিক্রি করে দেওয়া হয়েছে, আমরা আপনার কাছে মুক্তিপণ দিয়ে তাকে আমরা এখান থেকে ফিরিয়ে নিয়ে যেতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার সন্তান যায়েদ ইবনে হারেসা যদি স্বইচ্ছা এখান থেকে চলে যেতে চায়, আপনারা স্বইচ্ছা এখান থেকে নিয়ে যেতে পারেন, কোনো মুক্তিপণ দেওয়া লাগবে না। তখন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবাকে ডেকে বললেন, ও বাবা, ও মা, আমি পিতা মাতার সান্নিধ্য হারিয়েছি, এটা ঠিক কথা, কিন্তু এমন একজন ব্যক্তির সান্নিধ্যে আমি এসেছি, এমন একজন ব্যক্তির সান্নিধ্যে আমার রাখা হয়েছে যে আমি পিতা মাতার ভালোবাসা, মহাব্বত যা কিছু ছিল, তার আদব, তার আখলাক, তার চরিত্রের কাছে পিতা মাতার সবগুলি ধূলিসাৎ হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন কোমল হৃদয়ের অধিকারী ছিলেন, এমন নরম মেজাজ, এমন শান্ত মেজাজের অধিকারী ছিলেন। আপনারা সকলেই জানেন তার চাচা আবু জাহেল নাম শুনেছেন না আপনারা? আবু জাহেল নাম শুনতে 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 মানুষের মধ্যে এমন একটা ধারণা চলে এসেছে, আবু জাহেল মানে হয়তো অনেক মূর্খ একজন মানুষ। কিন্তু আসল বিষয় হচ্ছে সেটা নয়, আবু জেহেল তো তার উপাধি দেওয়া হয়েছে। প্রকৃতপক্ষে সে একজন জ্ঞানী মানুষ, তার জ্ঞান ছিল ঠিকই, কিন্তু পরবর্তীতে তাকে আবু জাহেল হিসাবে উপাধি দেওয়া হয়েছিল। আরেকটা মজার বিষয় আপনাদেরকে বলে দিতে চাই, আবু জাহেল কিন্তু একজন শিক্ষিত মানুষ ছিল, বিচার সালিশ করে বেড়াতো। বর্তমান জামানা এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে, যত চুরি বলেন, ডাকাতি বলেন, মাস্তানি বলেন, খুন খারামি যা কিছু বলেন না কেন, এটা কোনো মূর্খ সূর্খ মানুষ করে না, বরং যারা শিক্ষিত মানুষ তারাই এই সমস্ত অপকর্মগুলা করে। দেশে লক্ষ কোটি কোটি টাকা যেগুলা বাংলাদেশ থেকে আত্মসাৎ হয়ে ইউরোপ, আমেরিকা ট্রান্সফার হয়ে গিয়েছে, এগুলা কোনো মূর্খ মানুষের কাজ নয়, এগুলো সব বড় বড় শিক্ষিত মানুষরাই বেগমপুর বাড়ি করেছে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দাঁড়ায় আছেন মানুষজনের মধ্যে।
আবু জাহেল ব্যক্তির নাম শুনলেই তো মনে হয় অনেক বড় একজন খারাপ মানুষ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গামছা গায়ে দিয়ে ঘাড়ের উপরে দিয়ে বাজারের মধ্যে দাঁড়ায় আছে। আবু জাহেলের মনের মধ্যে শয়তানি একটা জেগে উঠল। আল্লাহর হাবিবের গামছাটা ধরে এত জোরে একটা হ্যাঁচকা টান দিয়েছে, আল্লাহর নবীর গলাটা কয়েক জায়গায় ছিলে গিয়েছে, অনেক জায়গা থেকে একটু রক্ত বের হয়ে গিয়েছে। আল্লাহর হাবিব নরম হৃদয়ের অধিকারী হওয়ার কারণে তিনি কোনো প্রতিশোধ গ্রহণ করেন নাই। তার একজন চাচা ছিল, আপন চাচা, তিনি একজন বীর ছিল, নাম হচ্ছে হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি অনেক বড় একজন তীরন্দাজ ছিলেন, অনেক ভালো তিনি তীর নিক্ষেপ করতেন। তার চাচা শিকার করার জন্য জঙ্গলের মধ্যে গিয়েছেন। জঙ্গল থেকে ফিরে এসে এলাকার মানুষের কাছে শুনতে পায় যে তার ভাতিজা মুহাম্মদকে আবু জাহেল এমন করে শারীরিকভাবে নির্যাতন করেছে। হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম গ্রহণ করেন নাই। এই কথা শোনা মাত্র তিনি নিজের ঘরে না যেয়ে সোজা আবু জাহেলের দরবারে উপস্থিত হয়ে যায়। গিয়ে দেখে আবু জাহেল কিছু সাঙ্গ পাঙ্গ নিয়ে দাঁড়ায় আছে। হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবু জাহেলের কাছে জিজ্ঞাসা করলেন, আবুল হেকাম ওরফে আবু জাহেল, তুমি কি আমার ভাতিজা মুহাম্মদকে শারীরিকভাবে নির্যাতন করেছো? আবু জাহেল বলল, হ্যাঁ করেছি। এ কথা শোনা মাত্রই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে তীর ছিল, তীর দিয়ে এত জোরে একটা আঘাত করেছে, আঘাত করার সঙ্গে সঙ্গে তার হাত দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গিয়েছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হে আবু জাহেল, একটা কথা ভালো করে শুনে রাখো, আমি মুসলমান হইনি এটা ঠিক কথা, কিন্তু আমার ভাতিজা মুহাম্মদ এমন একজন মানুষ, এমন একটা চরিত্রের অধিকারী, আমার মনে হয়, আমার বিশ্বাস হয় গোটা মক্কা নগরীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে উত্তম মানুষ আমার ভাতিজা, এর বিপরীত আর কোন মানুষ আমার চোখে নাই। ধরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাতিজাকে যদি আমি চাচা বেঁচে থাকা অবস্থায় আমার ভাতিজাকে কেউ একটা টুকু আঘাত করবে, আমার গায়ে এক ফোঁটা রক্ত, এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি চাচা এটাকে বরদাস্ত করতে পারি না।
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে ফিরে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন আর বললেন, ভাতিজা আমার কাছে আসো, আজকে তোমাকে একটা সুসংবাদ দেই। তার আগে তুমি বলো, আবু জাহেল কি তোমাকে শারীরিকভাবে নির্যাতন করেছে কিনা? আল্লাহ নবী বললেন, হ্যাঁ, আমাকে নির্যাতন করেছে। তখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাতিজা, তোমাকে যে প্রহার করেছে, যে ব্যক্তি শারীরিকভাবে নির্যাতন করেছে, আমি তাকে জায়গা মতো কায়দা করে সাইজ করে দিয়ে এসেছি। এই কথা শোনা মাত্রই আমার আপনার মনে কি হবে? আপনাকে যদি কোনো মানুষ একটা আঘাত করে আর তৃতীয় একজন ব্যক্তি যদি যে সেখান থেকে প্রতিশোধ নিয়ে এসে আপনার সামনে বলে, আপনি তো খুশিতে আত্মহারা হয়ে যাবেন আর বলবেন কি, আরে বেটা, এ তো বাঘের বাচ্চা, কতক্ষণ ঠিক কিনা? তুমি তো বাঘের বাচ্চা, তুমি আমার পরিবর্তে প্রতিশোধ নিয়ে এসেছো। আল্লাহ নবী এই কথা শোনার পরও তিনি খুশি হতে পারলেন না। তিনি বললেন, চাচা, আপনি আমাকে যদি খুশি করার জন্য এমন কাজ করে থাকেন তাহলে আমি এর দ্বারা মোটেও খুশি হই নাই। যদি আমার অন্তরটাকে ঠান্ডা করতে হয় আর যদি আমাকে সত্যিই আপনি ভালোবাসেন তাহলে কোনো প্রতিশোধ নিয়ে কাজ হবে না, আপনি আমার সঙ্গে পড়ে ফেলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। এই ছিল আমার নবীর আদর্শ চরিত্র। তিনি ব্যক্তিগতভাবে আঘাতপ্রাপ্ত হলেও কারোর উপর তিনি প্রতিশোধ গ্রহণ করেন নাই, বরং কোনো কাফের, কোনো বেঈমান যদি তার সান্নিধ্যে এসেছে, যে ব্যক্তি এক সময় নির্যাতন করেছে, যে ব্যক্তি এক সময় জিনা করেছে, ব্যভিচার করেছে, খারাপ কাজ করেছে, আল্লাহ রসুলের সান্নিধ্যে আসার পরে পরবর্তীতে দেখা গিয়েছে তারা সকলেই স্বর্ণের মানুষে রূপান্তরিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তো আল্লাহ রসুলের চরিত্র ছিল এমন, তার চরিত্রের সাথে যদি আমাদের চরিত্রটা মিলানো যায়, তিনি যে পথে চলেছেন, যে পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, এই পথ যদি আমরা কেউ অনুসরণ করে চলতে পারি তাহলে দেশের মধ্যে আর কোনো চাঁদাবাজি, চান্দাবাজি থাকতে পারবে না। কথা বলুন ঠিক কিনা?
Muslim Times twenty-four. Enjoy the Holy Quran.